যখন করোনা ভাইরাস উহানে প্রথম আঘাত হানে, তখন চীনা কর্মকর্তারা ঘোষণা করেন যে তারা মাত্র ১০ দিনের মধ্যে ১,০০০ শয্যার একটি সম্পূর্ণ নতুন হাসপাতাল তৈরি করবেন। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা এটিকে অসম্ভব বলে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু ৭,০০০ শ্রমিক এবং ৮০০টিও বেশি নির্মাণ সরঞ্জাম নিয়ে চীনারা যখন একটি খালি জমিতে নেমে এলো, তখন বিশ্ব তাদের নির্মাণ ব্যবস্থার পূর্ণ শক্তির সাক্ষী হতে যাচ্ছিল। এই ১০ দিনের হাসপাতালের গল্পই চীনের অসম্ভব নির্মাণগতির পেছনের চমকপ্রদ পদ্ধতিগুলো প্রকাশ করে। এটি এমন এক বাস্তবতা যা প্রমাণ করে যে আমেরিকা যে কাজটি করতে ৩০ বছর সময় নেয়, চীন তা মাত্র কয়েকদিনে সম্পন্ন করতে পারে। হুও শেনশান হাসপাতাল কোনো সাধারণ নির্মাণ প্রকল্প ছিল না। এটি ছিল সমন্বয়, প্রযুক্তি এবং রাজনৈতিক ইচ্ছাশক্তির এক নিখুঁত প্রদর্শনী। সিদ্ধান্ত গ্রহণের গতি। যখন একজন আমেরিকান ঠিকাদারকে একটি প্রকল্প শুরু করতে বছরের পর বছর ধরে আইনি লড়াই এবং অনুমতিপত্রের জন্য অপেক্ষা করতে হয়, তখন চীনে সিদ্ধান্ত নেওয়া হয় মুহূর্তের মধ্যে। হুও শেনশান হাসপাতালের ফোন কলটি আসার মাত্র ৭৮ মিনিটের মধ্যে ডিজাইনাররা ২০০৩ সালের সার্স হাসপাতালের পুরনো পরিকল্পনা আপডেট করে নির্মাণ দলের কাছে হস্তান্তর করে দিয়েছিলেন। প্রিফ্যাব্রিকেশন ও মডিউলার পদ্ধতি। আমেরিকান প্রকল্পের মতো সাইটে সবকিছু শুরু থেকে নির্মাণের পরিবর্তে চীন মডিউলার পদ্ধতি ব্যবহার করে। হাসপাতালের দেয়াল, বৈদ্যুতিক ব্যবস্থা, প্লাম্বিং এবং এমনকি সম্পূর্ণ রুম মডিউলগুলো চীন জুড়ে বিভিন্ন কারখানায় একই সাথে তৈরি হচ্ছিল এবং বিশেষ হাইওয়ে লেন ব্যবহার করে নির্মাণস্থলে নিয়ে আসা হচ্ছিল, যা তৈরি করতে আমেরিকান ঠিকাদারদের মাসের পর মাস সময় লাগত। চীন তা পূর্বনির্মিত অংশগুলো দিয়ে মাত্র কয়েকদিনের মধ্যে লেগোর মতো করে একত্রিত করে ফেলেছিল। প্রযুক্তির সমন্বয়। এই বিশাল কর্মযজ্ঞ সম্ভব হয়েছিল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে। building ইনফরমেশন মডেলিং বা বিম সিস্টেম ব্যবহার করে শত শত ডিজাইনার রিয়েল টাইমে একসাথে কাজ করছিলেন, যার ফলে প্রতিটি অংশ নিখুঁতভাবে তার জায়গায় বসানো সম্ভব হয়েছিল। চীনা টেলিকম কোম্পানিগুলো মাত্র ৩৬ ঘণ্টার মধ্যে পুরো হাসপাতাল সাইটে 5G network coverage স্থাপন করেছিল। যখন বিশ্ব চীনের এই ১০ দিনের অলৌকিকতায় বিস্মিত হচ্ছিল, তখন আমেরিকা এমন সব প্রকল্পে আটকে ছিল যা তাদের নির্মাণ ব্যবস্থার সমস্ত দুর্বলতাকে তুলে ধরেছে। ক্যালিফোর্নিয়ার হাইস্পিড রেল। ১৯৯০ দশকে প্রস্তাবিত এই প্রকল্পটি লস অ্যাঞ্জেলেস থেকে সান ফ্রান্সিসকোকে ৩ ঘণ্টারও কম সময় সংযুক্ত করার স্বপ্ন দেখিয়েছিল, যার বাজেট ছিল ৩৩ বিলিয়ন ডলার। কিন্তু ২ দশকেরও বেশি সময় পর প্রকল্পটি আইনি লড়াই, পরিবেশগত পর্যালোচনা এবং রাজনৈতিক বিতর্কে জর্জরিত হয়ে ১০০ বিলিয়ন ডলারেরও বেশি বাজেটের এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে, যার মাত্র একটি ছোট অংশই নির্মিত হয়েছে। নিউ ইয়র্কের সেকেন্ড অ্যাভিনিউ সাবওয়ে। এই প্রকল্প পরিকল্পনা শুরু হওয়ার প্রায় এক শতাব্দী পর এর প্রথম পর্যায়টি সম্পন্ন করতে প্রায় ৫০ শতাব্দী সময় লেগেছিল। মাত্র আটটি নতুন সাবওয়ে স্টপ তৈরি করতে খরচ হয়েছিল ১৭ বিলিয়ন ডলার। যে সময় নিউ ইয়র্ক এই আটটি স্টপ তৈরি করেছে, সেই সময় চীন দেশের প্রত্যেকটি প্রধান শহরটি যোগ করে ২৫,০০০ মাইলেরও বেশি উচ্চগতির রেললাইন নির্মাণ করেছে। এই বৈপরীত্য এতটাই তীব্র যে এটি উপেক্ষা করা অসম্ভব। চীন যখন ভবিষ্যৎ নির্মাণ করছিল, তখন আমেরিকা এমন এক আমলাতান্ত্রিক প্রক্রিয়ায় ডুবেছিল যা কিছুই নির্মাণ করা প্রায় বন্ধ করে দিয়েছিল।
হুও শেনশান হাসপাতালটি কোনো অস্থায়ী তাঁবু বা ফিল্ড হাসপাতাল ছিল না। এটি ছিল একটি সম্পূর্ণ সজ্জিত অত্যাধুনিক চিকিৎসা সুবিধা, যেখানে নেগেটিভ প্রেশার রুম, উন্নত বায়ুচলাচল ব্যবস্থা এবং ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ছিল, যা অনেক স্থায়ী আমেরিকান হাসপাতালকেও ছাড়িয়ে গেছে। এবং এটি যে কোনো বিচ্ছিন্ন অলৌকিকতা ছিল না, তা প্রমাণ করার জন্য হুও সেনশান উদ্বোধনের কয়েকদিনের মধ্যে চীন 1500 অতিরিক্ত শয্যাসহ দ্বিতীয় হাসপাতাল লেইশেনশান মাত্র 5 দিনে সম্পন্ন করে। এটি ছিল একটি পদ্ধতিগত ক্ষমতার প্রদর্শনী, যা চীন প্রয়োজনে বারবার পুনরাবৃত্তি করতে পারে। চীনের 10 দিনের হাসপাতাল শুধু দ্রুত নির্মাণ নয়, এটি দেখিয়ে দিয়েছে যে যখন একটি সম্পূর্ণ সমাজ কোনো কিছু তৈরি করার জন্য ঐক্যবদ্ধ হয়, তখন কি সম্ভব হয়। এটি এমন এক নির্মাণ ব্যবস্থা প্রকাশ করেছে যে এতটাই উন্নত এবং দক্ষ যে এটি আমেরিকান অবকাঠামো উন্নয়নকে এমনভাবে দেখায় যেন এটি অন্য কোনো শতাব্দীতে কাজ করছে। প্রশ্নটি আর এটা নয় যে চীন আমেরিকার চেয়ে দ্রুত নির্মাণ করতে পারে কিনা। আসল প্রশ্নটি হল, আমেরিকা কি কখনো এমন নির্মাণ ক্ষমতা অর্জনের আশা করতে পারে যা সম্পূর্ণ ভিন্ন নিয়ম দ্বারা পরিচালিত বলে মনে হয়?